হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি। আজকে করছি পটল আর পনির দিয়ে তরকারি। পটল পনির সব ভেজে নিয়েছি, আলুগুলোও ভেজে নিয়েছি। দিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম তেল, জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে মশলা দিয়ে দিলাম। মশলা কি দিয়েছি? মশলা দিয়েছি এর মধ্যে আদা, জিরে আর লঙ্কা, যেহেতু নিরামিষ রেসিপি একটু বেটে নিয়ে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আলুতে একটু লবণ দেওয়া ছিল ভাজার সময়, তাই একটু কম করে দিলাম। তারপরে একটু তেল ছাড়ার পরে দিয়ে দিলাম আর আলু ভাজা যেগুলো ছিল ওগুলো দিয়ে দিলাম। ভেজে আর একটু কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনি দিলে কালারটা, কষানোর সময় চিনিটা দিলে কালারটাও ভালো আসে, ওই জন্য কষানোর সময় একটু দিয়ে নিলাম। তারপরে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম জল। তারপরে দিয়ে দিচ্ছি পনির আর পটলটা, যেগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়ে আমি ঘি গরম মশলা নিয়ে নামিয়ে নেব। টাটা বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার সাপোর্ট করবেন। Tata, bye bye.